কোনো না কোনোভাবে প্রবাসীদেরকে সবসময় বাস দেওয়া হয়। আমার কলিজার ভাইয়েরা কথাগুলো শুনে যান, তারপরে ভালো লাগলে শেয়ার করবেন, কেউ স্কিপ করবেন না। আমাগো বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী প্রবাসীদের রেমিটেন্স বৈধভাবে বাংলাদেশে আনার জন্য কত ধরনের সিস্টেম চালু করতেছে, আর এদিকে আমাগো বাংলাদেশের শিক্ষিত অর্থমন্ত্রী উনি প্রবাসীকে বাস দেওয়ার পেছনে আছে। এইভাবে কি প্রবাসীরা কি রেমিটেন্স পাঠাইব? জিন্দিগিতে পাঠাইব না। আপনারা মনে করেন যে সমস্ত সিস্টেমগুলো প্রবাসীগুলো চালু করেন, এক একটা প্রবাসী যা জিজ্ঞেস করেন একটা মানুষও রায় দিব না আপনাকে ওই সিদ্ধান্তগুলা। আরে ভাই, আমি একজন সাধারণ প্রবাসী, আমার হাতের মধ্যে দুইটা হ্যান্ডসেট আছে, আমি দুইটা ব্যবহার করতেছি। আমার পরিবারের লাগে একটা মোবাইল লাগবো, আমার সন্তানের লাগে একটা মোবাইল লাগবো। আমি যদি একজন রেমিটেন্স যোদ্ধা হইয়া আমি এখানে অক্লান্ত পরিশ্রম করার পরে যদি আমি যদি তিনটা চারটা পাঁচটা মোবাইল যদি নিতে না পারি, তাহলে কি নিয়ে যাবো আমি বাংলাদেশের মধ্যে? আমার উত্তর দেন। কারণ আপনারা জানেন বাংলাদেশের মধ্যে যতগুলো ফ্লাইট ওঠানামা করে এর মধ্যে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট হইল গিয়া প্রবাসী। আপনারা একবার চিন্তা করলেন না, এই যে প্রবাসীরা যে প্রত্যেকদিন যে যাতায়াত করতেছে, এই যে মোবাইলের মধ্যে যে আপনারা যে লেখা দিছেন, হ্যাঁ একটার অধিক দুইটার অধিক আনতে পারবো না, এটার জন্য শুল্ক দিতে হবে, আবার কি একশো গ্রাম বেশি গোল্ড আনতে পারবে না। মানে আপনারা বাংলাদেশে এসি রুমে বৈশা থেকে রেমিটেন্সও চাইবেন, আবার ওই এসি রুমের মধ্যে বইয়া প্রবাসীকে বাস দিবেন। আমরা প্রত্যেকটা প্রবাসী আপনাদের এই সিদ্ধান্তকে এই বাজেটের মধ্যে নিন্দা জানাইতাছি। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশে যে অর্থ বছর যে আপনারা যে বাজেটগুলো করছেন না, আমরা প্রবাসীরা নিন্দা জানাই। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো, আম্মা যান, আমার এই ভিডিওটা আল্লাহর হস্তে বেশি বেশি শেয়ার করেন, আমগো আম্মা জানের নজরে পড়ুক। কারণ আমগো আম্মা জানের স্বপ্ন সোনার বাংলাদেশ গড়ার, আর কিছু কিছু মানুষের আছে বাংলাদেশে বাস দেওয়ার। আমার কথা খারাপ লাগতে পারে, কিন্তু আমি উচিত কথা কই। কারণ আমরা প্রবাসীরা রেমিটের জন্য আমরা তো কষ্ট করি এখানে ভাই, আমরা এখানে কষ্ট করে টাকা উপার্জন করি। দেখা গেল যে দুই বছর তিন বছর পাঁচ বছর পরে যখন আমরা আমাদের পরিবারের কাছে যাই, আমাদের পরিবারের অনেকের অনেক ধরনের চাওয়া পাওয়া থাকে। পরিবারের মানুষ একটা মোবাইল দিতে হয়, ছেলেদেরকে সন্তানদেরকে মোবাইল দিতে হয়। সেই কষ্টের উপার্জনের টাকা দিয়ে যদি মোবাইল কিনে নিয়ে যদি আমরা যদি বাংলাদেশের সরকারকে যদি বিনা কারণে শুল্ক দিতে হয়, এটা তো আমরা মানতে পারি না। আমার কলিজার ভাইয়েরা কমেন্ট করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, দরকার পড়লে ডুয়েট করে পুরো বাংলাদেশের সরকারের জানান। আমাকে প্রবাসী করে বাস দেওয়া বন্ধ করেন। আপনারা যতই চেষ্টা করেন বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য, এই প্রবাসীরা যতদিন পর্যন্ত হ্যাপি না হবে, যতদিন পর্যন্ত তাদের সমস্যাগুলো সমাধান না করবেন, ততদিন পর্যন্ত মানুষ ঠিক মতন বৈধ পথে রেমিটেন্স পাঠাইব না।
আমি তো উনিশ বছর ধরে সবসময় ব্যাংকের মধ্যে টাকা পাঠাইছি, আমার কাছে ডকুমেন্ট আছে, প্রমাণ আছে, তো বিনিময়ে কি পাইছি আমি? এখন আমি যদি ছুটিতে যাওয়ার সময় যদি আমি দুইটা তিনটা মোবাইল লই যদি আমরা যদি বাংলাদেশে যদি এয়ারপোর্টে আমার কর দিতে হয়, এটাকে আমি মানতে পারি? আমার কষ্টের উপার্জনের টাকা দিয়ে আমি আমার পরিবারের জন্য একটা জিনিস কিনতে পারবো না? আমি আমার বাংলাদেশের সরকারের কাছে আমি বিনত অনুরোধ করব, বিনত অনুরোধ করব, আপনাদের এই সিদ্ধান্তটাকে পরিবর্তন করুন, পরিবর্তন করুন। আমি এখনো বলতেছি, এটা প্রত্যেকটা প্রবাসী নিন্দা জানাইতেছে। আর যিনি অর্থমন্ত্রী, আমি আপনাদেরকে বলবো, আপনারা তো এসি রুমের মধ্যে বয়ে বয়ে লেকচার দেন, আপনারা প্রবাসের মাটিতে আয়া বেশি না, ওনলি চব্বিশ ঘন্টা রোদের মধ্যে কাম করে দেখেন কত কষ্ট, তাহলে বুঝতে পারবেন যে এসি রুমের মধ্যে লেকচার দেওয়াটা অনেক সহজ, বাস্তবতাটা বড় কঠিন। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় আল্লাহর হস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা প্রবাসীরা অনেক কষ্ট করি এই প্রবাসের মাটিতে। আমাদের আপনজন প্রিয়জন, আমাদের অনেকে মানুষগুলো অপেক্ষায় থাকে, হয়তো বা কারোর জন্য মোবাইল আনবো, হয়তো বা কারোর জন্য স্বর্ণ আনবো, অনেকজন অলঙ্কার আনবো, হতে পারে আমি একশো গ্রাম হইতে পারে, দেড়শো গ্রাম হইতে পারে, কিন্তু আপনারা যেভাবে ভাবে কর বসাইতেছেন, আমরা প্রবাসীরা নিঃস্ব হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করবেন, যাতে করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তার নজরে পড়ে। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।